নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
নির্বাচনে কমরেড সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ভোট দিন বাঁচতে, গরিব মানুষের কথা বলতে।
অষ্টাদশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে আগামী 13ই মে 2024 বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ভোট। এ কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অধ্যাপক সুকৃতি ঘোষালকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার আবেদন নিয়ে বাড়ি বাড়ি প্রচার বামেদের। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla aaj-এর পর্দায়। বর্ধমান থেকে আশিস কুমার ঘোষের প্রতিবেদন।
যখন সিপিএম ছিল, কোনো সময় কোনো রকমভাবে কেউ তোলাবাজি বা কোনো রকমভাবে খারাপ কাজের সাথে কেউ যুক্ত ছিল না। যখন থেকে টিএমসির দল এসেছে, চারিদিকে শুধু কেউ ল্যান্ড স্ক্যামিং করছে, কেউ বালি চুরি করছে, কেউ রোডের নাম করে কেউ এখন টাকা তুলছে, বিভিন্ন যে সমস্ত সরকারি প্রকল্পগুলো আসছে সেই প্রকল্পগুলোর জন্য টাকা নিচ্ছে, টেকানোর জন্য আজকে বিভিন্ন জায়গার প্রত্যেকটা জায়গায় সরকারি প্রকল্পে দেখতে পাবেন আপনারা। বালি আর সিমেন্ট যদি আপনি দেখতে চান, দেখবেন বালির পরিমাণটা বেশি, সিমেন্টের পরিমাণটা কম হয়ে গেছে। এইভাবে বিভিন্ন জায়গায় ওরা যেভাবে দুর্নীতিমূলক কাজ করছে, সাধারণ মানুষকে প্রতিবাদ করতে যাচ্ছে তাদেরকে দমকে রেখে দিচ্ছে বাড়ি বাড়ি গিয়ে, এই বলে যে তারা যদি কোনো রকমের প্রতিবাদ করে তাদেরকে ঘর ছাড়া করে দেবে। আমরা দাঁড়িয়েছি, আমরা সিপিএমের পক্ষ থেকে আমরা তাদের প্রতিবাদ করব। তারা যে সমস্ত দুর্নীতিমূলক কাজ করছে আমরা ওদের এগেনস্টে রয়েছি এবং আগামীকালও থাকবো। এবং আমরা অনেকটা আশাবাদী যে সাধারণ মানুষগুলো সাড়া দিচ্ছে এবং আগামীকাল আমরা 100% আশাবাদী যে তারা আমাদের সাপোর্টেই থাকবে।